হাতে ক্যালকুলেশন নিয়ে সমস্যাটা কার না হয়, সেটা হচ্ছে বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত। সেই হাতে ক্যালকুলেশনের সিরিজ নিয়ে আমি I'Mran হোসেন আপনাদের সাথে আসি। হাতে ক্যালকুলেশনের প্রথম পর্যায়ে আজকে আমরা স্কোয়ার নির্ণয় করা শিখব, অর্থাৎ বর্গ নির্ণয় করা। এটা এইচএসসি হোক, এডমিশন হোক, এডমিশনও তো আরও জিনিসটা লাগে, কারণ ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় কিন্তু হাতে ক্যালকুলেশন করতে হবে, তোমাকে ভর্তি পরীক্ষায় করতে দিবে না, কি করতে দিবে না, ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, তো এগুলো নিজে নিজেই করতে হবে। দেখো 25-এর বর্গ করব, তারপরে এই সংখ্যাগুলো বর্গ করলে তুমি নিজে নিজেই বুঝে যাবো আর কি। দেখো এখানে 5কে স্কোয়ার করলে কত হয়, এই যে 5কে স্কোয়ার করলে কত হয় 25, 5কে স্কোয়ার করলে কত হয় 25, 25-এর লিখবো হচ্ছে 5, 25-এর কত লিখবো 5, 25-এর কত লিখবো 5, হাতে থাকবে কত 2, হাতে থাকবে কত 2। আর 5 দুগুণে কত হয় 10, 5 দুগুণে কত হয় 10, 10কে ডাবল করে দিব কত হয় 20, 10কে ডাবল করে দিব কত হয় 20, 20 আর 2 22, 22-এর 2, 22-এর 2, হাতে থাকে কত 2, হাতে থাকে কত 2। এবার যদি বলি এখানে 2 স্কোয়ার কত হবে 4, হাতের 2 কত হয় 6, 625। আমি এই জিনিসটা আরেকবার আপনাদের দিকে বোঝাই। 5-এর স্কোয়ার করলাম কত হয় 25, 25-এর 5, হাতের আছে 2, 5 দুগুণে 10, 10কে ডাবল করলাম 20 হয়, 20 আর 2 আগের 2 22, 22-এর 2, হাতে থাকে কত 2, 2কে স্কোয়ার করলে কত হয় 4, 4 আর 2 কত 6। এখন আবার পরেরটাতে 2 স্কোয়ার মানে কত হয় 4, হাতের কিছু নাই, 4 দুগুণে কত হয় 8, 8কে ডাবল করলে 16, 16-র 6, 16-র কত 6, হাতে থাকবে কত 1, হাতে থাকবে কত 1। 4 স্কোয়ার মানে কত হয় 16, 16 আর 1 17, 16 আর 1 17। কথা ক্লিয়ার? এখন যদি বলি যে ভাই 56 স্কোয়ার করলে কত হবে, 56 স্কোয়ার করলে 6কে স্কোয়ার করলে কত হয় 36, 36-এর 6, হাতের আছে 3। এবার যদি বলি যে 5 6 কত হয় 30, 5 6 কত হয় 30, 30-এর ডাবল করলে কত হয় 60, 60 আর 3 কত 63, 60 আর 3 63, তাহলে 63-র কত হবে 3, হাতে থাকবে কত 6, হাতে থাকবে 6। এখন 5কে স্কোয়ার করলে কত হয় 25, 25 আর 6 কত হয় 31। দেখছেন কত ইজিলি করা যায়, জাস্ট দুই পাশে স্কোয়ার করব, মাঝখানে গুণ করব। এই যে 6কে স্কোয়ার করছি, 5কে স্কোয়ার করছি, মাঝখানে গুণের সম্পর্ক। 6কে স্কোয়ার করলে 36 হয়, 36 আর 6, হাতের আছে 3, 5 6 30, 30কে ডাবল করলে 60, 30কে ডাবল করলে 60, 60 আর হাতের 3 63, 63 3, হাতের আছে কত 6, 5কে স্কোয়ার করলে 25, 25 আর 6 হচ্ছে 31। এখন আমরা 84কে স্কোয়ার করব। 84কে স্কোয়ার করলে 4 স্কোয়ারে কত হয় 16, 4 স্কোয়ারে কত হয় 4 স্কোয়ার 16, 16-র কত হবে? 16-র 6, 16-র কত হলো 6, হাতের আছে কত? 1, 4 আটে কত? 32, 32কে ডাবল করলে 64, 64 আর 1 65, 65-র 5, 65-র 5, হাতের আছে 6, হাতের আছে 6, হাতের আছে কি 6। ওকে, এখন 8 স্কোয়ার, 8 স্কোয়ার কত হয়? 64, 64 আর 6 কত হয়? 70, 64 আর 6 কত হয়? 70। তাহলে কত হলো? 70 56। আমি কি বুঝাইতে পারতেছি? দেখো এরপরেরটা 8 স্কোয়ার কত হয়? 64, 64-র কত হবে? 64-র হবে হচ্ছে 4, হাতে থাকবে কত? এই 6 থাকবে। 8 দুগুণে কত হয়? 16, 16-র ডাবল কত? 16-র ডাবল কত হয়? দেখো 8 স্কোয়ার 64, 64 4, হাতের আছে কত? 6, হাতের আছে 6। 8 দুগুণে কত হয়? 16, 16 দুগুণে 32, 16 দুগুণে 32। এখন 32 আর 6 কত হয়? 38, 38 আর 8, হাতের আছে কত? 3, হাতের আছে কত? 3। এখন যদি আবার বলি যে 2 স্কোয়ার কত হবে? 2 স্কোয়ারে 4, 4 আর 3 কত হয়? 7, 764। এখন একটা ছোট জিনিস করে দেখি, 13 স্কোয়ার 169 জানি আমরা, তবে আমরা টেকনিক দিয়ে করব। 3 স্কোয়ার কত হয়? 9, 3 স্কোয়ার কত? 9, হাতের কিছু থাকে না। 3 একে কত হয়? 3, 3কে ডাবল করলে 6, আবার 1কে স্কোয়ার করলে 1, 169। তাহলে কমেন্ট বক্সে জানান তো, শর্ট টেকনিক দিয়ে করবেন, ক্যালকুলেটর দিয়ে না। 94 স্কোয়ার করলে কত হয়? এটা যদি পারেন তাহলে আপনি সকল 2 ডিজিটের বর্গ পারবেন। 3 ডিজিটের বর্গ সংখ্যা আগামী সিরিজে আসবে ইনশাল্লাহ, আগামী এপিসোডে দেখতে পারবেন। এই সিরিজের প্রথম এপিসোড হয়ে গেল, দ্বিতীয় এপিসোডের জন্য রেডি থাকেন, অনুশীলনীতেই চোখ রাখেন। আসসালামু আলাইকুম।